প্রিয় ভিউয়ার্স, দেখুন গরুর গোশ হাড় দিয়ে বেশি করে রসুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। দেখুন একদম লাল লাল কালারফুল, এর মতো স্বাদ আর দ্বিতীয় কোনো রান্নায় হবে না পৃথিবীতে। একমাত্র আল্লাহর নামে জবাই করা গোশের যে স্বাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জুম্মা মোবারক। চলে আসলাম রান্না বান্না করতে। আজকে দেখুন কি রান্না করছি, বাঙালি বলে কথা। কোরবানি চলে গেছে, তো শেষের দিকে এখন একটু গোশত রান্না করব আজকে। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দেব পেঁয়াজ, রসুন কাটাটা একটু বেশি দেব। রসুন কাটায় গরুর গোশ খেতে খুবই সুস্বাদু হয়। এই তো সব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবারে যা দিব স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এক পাকে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, এবারে হলুদ মরিচ দিয়ে দেব। আর এই ফাঁকে কিছু কথা বলছি। প্রিয় ভিউয়ার্স, সারা জাহানের মানুষদের আল্লাহ ভালো রাখুক। আমরা মুসলিম সবার জন্য এই দোয়া কামনা করি। কোনো যুদ্ধ, কোনো মারামারি, দাঙ্গা হামা এগুলো পছন্দ করি না। শান্তি থাক সব ছেলে মেয়েরা, মা বাবারা, বয়স্ক বৃদ্ধ সমস্ত প্রাণী। আপনারাও আজকে জুম্মা মোবারক এই কামনা করবেন। কোনো যুদ্ধ নয়, কোনো একটি প্রাণও যেন অকালে ঝরে না যায়। সৃষ্টিকর্তার জান দিয়েছে, তিনিই নিয়ে যাবেন। কোনো বিদ্রোহ ভিতরে পড়ে কারো প্রাণ যাক, সেই কামনা আমরা মুসলিমরা কারো করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দরভাবে দিন যাপন করবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি তেল। আকাশ খুব মেঘলা, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, ঠান্ডা লেগে গেছে আমারও। যাই হোক, এটা মাখিয়ে রেস্টে রেখে রান্না করব। এক পাকে মাখিয়ে বসিয়ে দিলে ঘরের অন্যান্য কাজ করা যায়, তাই মাখিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার কথায় কেউ মন খারাপ করবেন না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থ থাকুক দেশ, সমাজ, দেশ বিদেশ, সারা পৃথিবী জাহান। এই আর কি আমার পক্ষ থেকে। আমরা কারোর সঙ্গে লড়াইয়ে যাইতে চাই না, কেন যাব? সবাই তো একই সৃষ্টিকর্তা, এক আকাশের নিচে হতে পারে বর্ডার, পাহাড়, নদী, পানি দিয়ে ঘেরা আলাদা আলাদা রাষ্ট্র, কিন্তু সবাই শান্তি চাই আমরা। সবাইকে আল্লাহ ভালো রাখুক। তো ফিরে আসছি আবার। অল্পে কত সুন্দর ফুটে উঠছে মশলাপাতি সহ। ওই যে বললাম প্রিয় ভিউয়ার্স, রসুন দিলে একটু আলাদা সুঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে গরুর গোশ, আর হজমও ভালো হয়। তো এই গোশের যে এতটা সুস্বাদু হয় কোরবানির গোশের, তা কিন্তু অন্য সময়ের গোশে হয় না। যে যাই বলুক না কেন, আল্লাহর নামে কোরবানির গরু জবাই করার যে গোশটা আমরা খাই, এইটার আলাদা একটা নিয়ামত, রহমত, বরকত। কি বলবো, মুসলিম জাহানরাই এই বুঝবেন, কারণ এই গোশের স্বাদ আর কেনা গোশের স্বাদ কিন্তু এক না। যাই হোক, আমি ভালো করে কষিয়ে পরে ঝোল দিয়ে রান্না কমপ্লিট করব। ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, দেখুন গরুর গোশ হাড় দিয়ে বেশি করে রসুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। দেখুন একদম লাল লাল কালারফুল। এর মতো স্বাদ আর দ্বিতীয় কোনো রান্নায় হবে না পৃথিবীতে। একমাত্র আল্লাহর নামে জবাই করা গোশের যে স্বাদ, সেইটা অন্য কোনো গোশে হয় না। তো
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন মুখে লেগে থাকার মতো একটা সুস্বাদু গরুর গোশের পাতলা ঝোল আলু দিয়ে রান্না করলাম। এবার গরম ভাতের সঙ্গে খাবো। দেখুন, এই যে একটা আলু নিলাম, হাড় নিলাম, গরম গরম ভাতের সঙ্গে গরুর গোশের পাতলা ঝোল খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। আর আল্লাহর নামে জবাই করা, বারবার বলছি, সেই পশু স্বাদ আলাদা হয়। বিসমিল্লাহ। ঝোল দিয়েই খাওয়া যায়, এতটা সুস্বাদু হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন খেতেছি আর আমার ছোট ছেলে এইভাবে পাশে বসে থাকে খাওয়ার জন্য। ওকে কিন্তু খাওয়াইছি, খাওয়াইয়া দিছি নিজ হাতে, তারপরও সে খাবে। গোশের সঙ্গে একটু আলু না হলে ভালো লাগে না। তো আজকে খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। পারিপার্শ্বিক চারিদিক দেশ বিদেশ সবার জন্য দোয়া কামনা করবেন। আজকে জুম্মা মুবারক বা আজকে দোয়া কবুল হয়, বেশি বেশি করে দোয়া করবেন। আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। সব দেশে যেন শান্তি বজায় থাকে সেই প্রত্যাশা করছি। তো খেয়ে নিচ্ছি, পরে ফিরে আসবো। প্রিয় ভিউয়ার্স, মজা করে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট করে এখন বাথ ঘুম দেওয়ার জন্য আসছি। বাহিরে এত বৃষ্টি, তারপর গরম ছাড়ে না, গরমে অতিষ্ঠ হয়ে এসি ছাড়ছি। আবার ঠিক একটু করে ঠান্ডা লাগবে, আবার বন্ধ করতে হবে। এদিকে কিন্তু শারীরিক ঠান্ডা। যাই হোক, আজকে রান্না খাওয়া দাওয়া করলাম। সবচেয়ে মন খারাপ বিদেশে যে ইসরায়েল ইরানে যে যুদ্ধ চলছে, এটা যেন খুব দ্রুত বন্ধ হয়ে যায়। আমরা কারো মৃত্যু কামনা করতেছি না, কোনো রাষ্ট্র যুদ্ধে জড়িত হোক এটাও চাইতেছি না। আমরা মুসলিম জাহান সবসময় সবার ভালো কামনা করছি। ভালো থাকুক দেশ, শান্তি থাকুক, সারা বিশ্বের মানবজাতি সুখে থাক, একটা প্রাণও যেন অকালে ঝরে না যায়। আপনারাও সেই দোয়া করবেন। এই আর কি, আজকে জুমা মোবারক, বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন দ্রুত সব দেশে শান্তি ফিরিয়ে দেয়। এই আর কি, আর কি বলবো। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।